দাজ্জাল তো আসে নাই এখনো দুনিয়ার বুকে। আল্লাহ নবী দাজ্জালের কথা কেমনে বললেন? আল্লাহ নবী নবী ঈসা যে আবার আসবেন কিয়ামতের আগে, ভবিষ্যৎবাণীগুলো কিভাবে করলেন? হিন্দুস্তানের জমিনে এক জিহাদ হবে, গাজওয়াতুল হিন্দ। সেই গাজওয়াতুল হিন্দ যে ঈমান আর কুফরের মধ্যে একটা যুদ্ধের কারণ হবে, এই বিষয়টাও আল্লাহ নবী তার জামানায় কিভাবে বললেন? কিয়ামত হবে, হাসর হবে, নশর হবে, জান্নাতে জান্নাতে গিয়ে কি করবে, কি বলবে, কি খাবে, কিভাবে থাকবে, জাহান্নামে জাহান্নামে যাওয়ার পর তার পরিণতি কি হবে, কিভাবে বললেন? এগুলো তো অতীত না, এগুলো তো নবীর সময় বর্তমানও না, এগুলো তো ভবিষ্যৎ। আর ভবিষ্যৎ তো গায়েব। তো গায়েবের ইলম যদি না থাকে, গায়েবের সংবাদ দিলেন কিভাবে? গায়েবের সংবাদ দেওয়াই প্রমাণ করে গায়েবের ইলম ছিল তার মাঝে। আর একটা দুটো না, এরকম শত শত না হাজার হাজার হাদিস পাওয়া যাবে যেগুলো সবই ভবিষ্যৎবাণী রিলেটেড। যেমন আল্লাহ নবী একদিন উহুদ পাহাড়ের উপরে উঠলেন, হঠাৎ দেখা গেল ভূমিকম্প শুরু হয়েছে, উহুদ পাহাড় কাঁপতে শুরু করেছে। ফারাজাফা বিহিম উহুদ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন উহুদ পাহাড়ে তার হাতে লাঠি দিয়ে, একটা লাঠি দিয়ে আঘাত করে বললেন, উসবুত উহুদ ফাইন্নামা আলাইকা নাবিয়্যুন ওয়া সিদ্দীকুন ওয়া শাহীদান। উহুদ তুমি থেমে যাও, তোমার উপর দাঁড়িয়ে আছেন একজন নবী, একজন সিদ্দিক, দুই দুইজন শহীদ। নবীকে দাঁড়িয়ে আছে সবাই জানে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সিদ্দিককে দাঁড়িয়ে আছে সবাই বোঝে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। দুই শহীদ আবার কে? সবাই তো জিন্দা, মরার আগে আবার শহীদ হয় কেমনে? শহীদ মানে তো আল্লাহর পথে তার জান কোরবান হয়েছে, সবাই সুস্থ, সবাই জিন্দা। কিন্তু নবী বলছেন, আরে থাম রে উহুদ, এখন তোর কাঁপাকাঁপির সময় না, তোর উপর নবী দাঁড়িয়ে, সিদ্দিক দাঁড়িয়ে, দুই শহীদ দাঁড়িয়ে। কোন দুই শহীদ? বাস্তবে তারা তখনও শহীদ না। একজন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব, আর একজন যুন্নুরাইন ওসমান গানি রাদিয়াল্লাহু আনহু। তাহলে দুইজন তখনও জিন্দা, কিন্তু নবীর এই বাক্য বলার পর তাদের আর বুঝতে বাকি থাকে নাই, তারা অবশ্যই শহীদ হবেনই হবেন, কপালে শাহাদাত আসবেই আসবে, কারণ নবী যেহেতু শহীদ বলেছেন সুতরাং এটাই হবে। এমনকি এক যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজনকে আমির ঘোষণা করলেন যে প্রথম আমির তুমি, তুমি শহীদ হলে তুমি, তুমি শহীদ হলে তুমি, তিনজন যদি শহীদ হও তাহলে মুসলমানরা পরামর্শ করে একজনকে আমির বানিয়ে নেবে। তিনজনের বুঝতে আর বাকি নাই, একজনও আর ফিরতে পারবে না জান নিয়ে, ওই চতুর্থ জনের হাতে আল্লাহ হয়তো বিজয় দেবে। কারণ সব যুদ্ধে আমির বানায় একজন, এই যুদ্ধে চারজনের কথা কেন আসলো যার তিনজন নাম নিয়ে একজন অস্পষ্ট রেখে? তো তিনজন প্রস্তুত, একজন জাফর তাইয়ার, একজন যায়েদ রাদিয়াল্লাহু আনহু, যায়েদ বিন হারিসা, আর একজন আব্দুল্লাহ বিন রাওয়াহা। তিনজন বুঝে ফেলেছেন। পরবর্তীতে তাই হলো, তিন তিনজন শহীদ হলেন। এরপর মুসলমানরা পরামর্শ করে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, সাইফুম মিন সুয়ুফিল্লাহ, তাকে তারা আমির নিযুক্ত করলেন এবং পরবর্তীতে আল্লাহ তাআলা তার হাতেই মুসলমানদেরকে ওই কাফেরদের ঘেরাও থেকেও মুক্ত করে নিয়ে আসলেন। তাহলে আল্লাহ নবী তো ভবিষ্যৎ নিয়ে বহুত কিছু বলেছেন, কিভাবে বললেন? এগুলো তো ইলমে গায়েবের অন্তর্ভুক্ত। নবী যেহেতু বলেছেন তার মানে নবী গায়েব জানেন। দ্বিতীয় দল যারা বলে নবী গায়েব জানে না, তারা কি এগুলো অস্বীকার করে যে দাজ্জাল আসবে না, নবী ঈসা আসবেন না, মাহদি আসবে না, গজওয়াতুল হিন্দ হবে না, আরো যা কিছু আছে এগুলো নিয়ে নবী যা বলেছেন সেটা সঠিক হবে না, অস্বীকার করে না? তারা অস্বীকার করে না, তারাও বলে হ্যাঁ এগুলো তো সব মানি, এগুলো আল্লাহ জানিয়েছেন তাই নবী জেনেছেন, নবী জেনেছেন তাই উম্মতকে বলেছেন। যেগুলো যেগুলো জানিয়েছেন সেগুলো তো অবশ্যই জানেন, যা জানান না তা তিনি জানেন না। কারণ আল্লাহ বলেছেন আলিমুল গায়ব, নিজের ব্যাপারে আল্লাহ বলছেন আলিমুল গায়ব, আল্লাহ গায়েবের জ্ঞানের অধিকারী। ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা, তিনি কারো উপর তার গায়েব প্রকাশ করেন না, ইল্লা মান ইরতাযা মির রাসূল, তবে যেই রাসূলের উপর, যেই প্রতিনিধির উপর, যেই বার্তাবাহকের উপর তিনি সন্তুষ্ট, তার সামনে গায়েবের কিছু কিছু বিষয় তিনি প্রকাশ করেন। তা আল্লাহ জানালে তো সবাই জানবে, আল্লাহ ফেরেশতাকে জানালে ফেরেশতাও জানে। যেমন বছরে একটা রাত আছে, আগামী এক বছর কি হবে না হবে দায়িত্বরত ফেরেশতাদেরকে সেই রাত্রে তাদের দায়িত্ব বুঝায় দেওয়া হয়। তাহলে আমি তো জানি না আগামীকাল কি হবে, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, কিন্তু দায়িত্বরত ফেরেশতা তো জানে আগামী বছরের ওই রাত আসার আগ পর্যন্ত কি হবে। তাই বলে সে আলিমুল গায়েব হয়ে যায় নাই। কেন? আল্লাহ তাকে জানিয়েছেন এবং আল্লাহ জানানোর মাধ্যমে সে জেনেছে। তো যারা বলে নবী গায়েব জানে না, উদ্দেশ্য নবীর গায়েবের নিজস্ব জ্ঞান নাই, তবে অর্জিত জ্ঞান মানে যেই জ্ঞান আল্লাহ দিয়েছেন ওই আল্লাহ প্রদত্ত জ্ঞান আছে, আল্লাহ যতটুকু দিয়েছেন ততটুকু আছে। নতিজা কি দাঁড়ালো? নতিজা দাঁড়ালো লাউয়ার কদুর নতিজা। কিভাবে? যে যারা বলছে নবী গায়েব জানেন, তারা যেই যেই বিষয় ওদেরকেও জিজ্ঞাসা করেন, আচ্ছা নবী গায়েব জানেন, সব জানেন, নবীর ইলম কি অসীম? বলবেন হ্যাঁ না হুজুর, এটা কিভাবে হয়? অসীম তো আল্লাহ, আল্লাহর জ্ঞান অসীম, বাকি সবই তো সসীম। নবী সব জানেন না, আল্লাহ যা যা জানিয়েছেন তা জানেন। তো যেই লাউ সেই কদুই তো হলো। আপনি বললেন আল্লাহ যা যা জানিয়েছেন তা তা জানেন, আবার তিনি বলছেন জানেন না, মানে হলো আল্লাহ যা জানান নাই তা তিনি নিজের থেকে জানেন না, ব্যাস একই হলো। হ্যাঁ, এর মানে দল দুইটাই বিষয়টা এত সহজ ভাববেন না, আরো মায়ের পেঁচ আছে। এক দল আবার এমনও আছে যারা মনে করে সবই জানে, সবই মানে আল্লাহ যেমন সব জানে নবীও একইভাবে সব জানে, কোনো কিছু গোপন নাই। এজন্য এমন পাগলও আছে বাংলাদেশে, একদিকে তো মিলাদ কিয়াম করে, ওই কিয়ামের মধ্যে চেয়ার একটা খালি রাখে যে নবী জানবে, জেনে এসে এখানে বসবে, আল্লাহ নবী বসবে, নবী যাওয়ার পরে তারা জেলাপি খাবে, এই খুশিতে এই আনন্দে।
তো দল যে দুইটাই বিষয়টা এমন না, দল বহুত আছে, বাংলাদেশ তো বড় একটা দেশ, মানে দেশ সাইজে ছোট, মানুষ বেশি, তো দলাদলির অভাব নাই। কিন্তু আমি প্রথম যে দুইটা দলের কথা বললাম, বাকি তিন চার পাঁচ ছয় এগুলো রাখেন। প্রথম দুই দলের বক্তব্য যদিও আলাদা, কিন্তু উদ্দেশ্য যেই লাউ সেই কদু, কিন্তু বলায় পার্থক্য। ওই যে বাঙালি জাতীয়তাবাদ আর বাংলাদেশি জাতীয়তাবাদ, তুমুল মারপিট চলে না? চলে এগুলো নিয়ে। আবার জয় বাংলা স্লোগান নিয়েও কত ধরনের কত বক্তব্য হয়, শাব্দিক অর্থ নিয়ে না, কিন্তু অর্থের পেছনে কি উদ্দেশ্য লুকায়া আছে, কারা বলেছে, কবে বলেছে, এগুলো নিয়ে মারপিট চলে সমাজে। তাহলে দেখা গেল অনেক বিতর্ক এমন, এটা তো মানেন যে অনেক বিতর্ক এমন যেই বিতর্কগুলো ফালতু, মানে কোনো দরকারই নাই, তারপরও সমাজে চলে। এই রকম বিতর্কের, এবার আমার মূল আলোচনা, এই রকম অনেকগুলো বিতর্কের একটা বিতর্ক হলো মাযহাব নিয়েও চলে। যারা বলে মাযহাব মানা শিরিক, ওরা নিজেরাও মাযহাব মানে। বিশ্বাস হয় না? যারা বলে মাযহাব মানা শিরিক, তারা নিজেরাও মাযহাব মানে। মাযহাব মানতে বাধ্য সকলে, একমাত্র সে না যে ব্যক্তি নিজেই ইমামে মুস্তাহিদে পরিণত হয়েছে। কিভাবে? আগেরটা যেমন উদাহরণ দিয়ে বোঝালাম, এটাও বোঝাবো। এরপর কারো যে কোনো ধরনের যৌক্তিক প্রশ্ন থাকলে লিখিত পাঠিয়ে দেবেন এখানে, আমি জবাব দিয়ে তারপরে যাব, জবাব না দিয়ে যাব না, চিন্তার কোনো কারণ নাই। আজকের এই আলোচনাটাকে একটা ওয়াজ মনে না করে একটা ক্লাস মনে করেন, ক্লাস, ইলমের একটা ক্লাস, যে ক্লাসের দ্বারা আমরা সবাই যাতে উপকৃত হতে পারি। কারণ মাযহাব মানা যদি প্রয়োজনীয় হয় মানবেন না কেন, আর যদি মাযহাব মানা অপ্রয়োজনীয় হয় মানবেন কেন? তো আমি তো মনে করি সবারই বিষয়টা জানা দরকার, যে মানে তারও জানা দরকার, যে মানে না তারও সামনে ক্লিয়ার হওয়া দরকার। কারণ বিরোধিতা করলেও বুঝে বুঝে বিরোধিতা করা দরকার, হাওয়ার উপরে বিরোধিতা করলে এটা হাস্যকর বিষয় হয়, হাস্যকর। এজন্য এই বিষয়ে আলোচনার দরকার আছে। যদি মনে করেন দরকার আছে আমি কন্টিনিউ করি, না হলে অন্য বিষয়ে যাই। এই বিষয়ে আলোচনা দরকার আছে। এক নম্বরে প্রথম থেকে বোঝেন, ওই অনেকে প্রশ্ন করে বাংলাদেশে যে আপনারা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে আপনাদের মাযহাবের ইমাম মানেন, ইমাম আবু হানিফা কারে ইমাম মানতেন? এই টাইপের প্রশ্ন করে যে ইমাম আবু হানিফা যারে মানতেন আপনারাও তারে না মেনে ইমাম আবু হানিফাকে কেন মানেন? আপনারা যদি হানাফি মাযহাবের হন, আবু হানিফা কোন মাযহাবের ছিল? এই টাইপের একটা বকলম মার্কা প্রশ্ন মেড ইন বাংলাদেশ, এটা আছে বিভিন্ন জায়গায় ছড়ায়া ছিটায়া বিভিন্ন মানুষ করে এবং নিজেদেরকে খুব বড় পণ্ডিত মনে করে এই প্রশ্নটা করতে পেরে। প্রথম বিষয়টা বোঝেন যে কোরআন এবং সুন্নাহ জগতের সব সমস্যা সমাধান এতে আছে কিনা? অবশ্যই আছে। অ্যাজ আ মুসলিম আমাদের ইমান এটা, আমাদের আকীদা এটা, কোরআন পরিপূর্ণ এবং কোরআনের ব্যাখ্যাই নবীজির সুন্নাহ পরিপূর্ণ। তিবিয়ানাল লিকুল্লি শাই, আল্লাহ বলে দিয়েছেন কোরআন হলো প্রতিটা জিনিসের সুস্পষ্ট বিবরণ। আল্লাহ বলেছেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি আল্লাহ কোরআনের মধ্যে কিতাবের মধ্যে কোনো কিছু বাদ দেই নাই। তাহলে এটা বুঝলাম যে কোরআন পরিপূর্ণ, এটা বুঝলাম নবীজির সুন্নাহ পরিপূর্ণ। কিন্তু এখন চিন্তার বিষয় হলো কোরআনের আয়াত তো সীমাবদ্ধ, নির্দিষ্ট কয়েকটা, এর চাইতে বাড়বেও না, এর চাইতে কমবেও না। এখন যুগ যতই সামনে অগ্রসর হোক, নবীর জামানা থেকে আমাদের জামানা প্রায় সাড়ে চোদ্দশো বছরের চাইতেও বেশি সময়ের গ্যাপ আছে। তাই বলে সমস্যা যতই বাড়ুক আয়াত কিন্তু বাড়ে নাই, আয়াত যা ছিল তাই আছে, তাই থাকবে। জগতে কত কত সমস্যা এসেছে, হাদিসও নতুন করে বাড়ে নাই। নতুন যত হাদিস এসেছে এগুলোকে আমরা জাল হাদিস বলি। জাল হাদিস, জাল হাদিস মানে কি? জাল টাকাও কি টাকা? জাল টাকাও টাকা? জাল টাকা কোনো টাকাই না। জাল টাকা নিয়ে দোকানে গেলে ললিপপ দিবে তো? ললিপপ দেবে না, পারলে পুলিশও ধরায় দিবে আপনাকে। এটাই বাস্তবতা। জাল টাকা এগুলো মানুষ সতর্ক থাকে কেন? সতর্ক থাকে এজন্য যে এটা নামে যদিও লাস্টে টাকা শব্দ আছে, কিন্তু আসলে এটা কোনো টাকাই না, এটা কোনো কাজের জিনিসই না। এখন যারা চেক দিয়া দেখে, মানে দোকানদার না বুঝলে অন্তত একটু ঘষা মেরে দেখে, একটু উপরে উঁচায় দেখে, বোঝার চেষ্টা করে। আমার মাঝে মাঝে জাল টাকা আমার কপালে এসে জোটে, আমার না, এটা হয়তো অন্যদেরও জোটে, অন্যদের অভিজ্ঞতা অন্যরা জানে, আমি আমারটা জানি। ওই Mahfil থেকে যাওয়ার সময় একটা খাম দিয়ে দেয় না পকেটে, আলহামদুলিল্লাহ কেউ বলতে পারবে না কখনো আমি খুলে দেখেছি, বা ধমক টমক দেওয়া তো পরের আলাপ, কি আছে কি নাই তা দেখেছি, কারো সামনে কেউ বলতে পারবে না। তো খাম তো খামের জায়গায়, আমি তো আমার জায়গায় চলে গেলাম। পরবর্তীতে মনে করেন পাম্প থেকে তেল নিয়ে অথবা দোকান থেকে কেনাকাটার পরে যখন টাকা দেওয়া হচ্ছে, হুজুর এটা তো জাল টাকা, এটা আসলো কোত্থেকে? আরে কোত্থেকে বোঝেন না, কোরআনের Mahfil থেকে। Mahfil কমিটি মহব্বত করে দিয়ে দিয়েছে, কারণ তাদেরকেও কেউ হয়তো দিয়েছে চালিয়ে দেওয়ার জন্য। তারা চিন্তা করেছে নষ্ট করার কি দরকার, আল্লাহর নেয়ামত নষ্ট করতে হয় না, এটারও তো দাম আছে। তো হুজুর মানুষের হাতে যা যাবে তাই বরকতি হবে, এজন্য হুজুরের হাতে দিয়ে দেই, এটাও বরকতি হবে। মাঝে মাঝে আমার কপালে জোটে আর কি। তো যাই হোক, তো জাল হাদিস, এটাও কি হাদিস? আর এটাও হাদিস? হাদিস না। তাহলে কোরআনের আয়াত অল্প কয়েকটা, নবীজির হাদিস অল্প কয়েকটা, আর জগতের সমস্যা কোটি কোটি কোটি, প্রতিদিন সমস্যা তৈরি হচ্ছে নতুন নতুন, যেগুলো আগে ছিলই না। যেমন আজকে দুই হাজার চব্বিশের এমন অনেক সমস্যা আছে যেটা আমাদের বাপদাদারা বুঝবেই না। কে আছে না? এই যুবক পোলাপন্ডে জিজ্ঞাসা করেন, প্রত্যেকের পেটের মধ্যে এক গাদা সমস্যা জমা করা আছে, মনের কষ্ট, ডিপ্রেশনে ভোগে, ডিপ্রেশনে ভোগে সুইসাইড করে, অথচ কি নিয়ে আছে ডিপ্রেশনে, এটা আর বুড়া দাদারে বুড়া দাদিরে বোঝাতেই পারবে না যে এটা আবার ডিপ্রেশনের জিনিস রে পাগলা, এইটা নিয়ে আবার পোলাপান সুইসাইডও করে। এমন কত কত সমস্যা জগতে তৈরি হচ্ছে। এই যে দেখেন না, মুরব্বী মানুষরা অ্যান্ড্রয়েড মোবাইলে বোঝানো যায় না, এরা বাটন ফোনটা চেনে, বিশেষ করে একটা লাল সুইচ আর একটা সবুজ সুইচ, মাশাআল্লাহ এটা ভালো চেনে। সবুজে চাপ দিলে কল রিসিভ হয়, লালে চাপ দিলে কল কেটে যায়। আর তারা অবাক হয়ে তাকায় থাকে, আরে তার ছোট নাতি যার বয়স মাত্র দুই বছর, ও কেমনে অ্যান্ড্রয়েডে গেম খেলে, সুইচ নাই বাটন নাই, কেমনে টেপে? অবাক হয় না? হয়। তাহলে জগতে কত কত সমস্যা তৈরি হচ্ছে, এগুলোর সমাধান তো কোরআন হাদিসে আছে, আপনি তো মানলেন আছে, কিভাবে আছে এটাই তো বোঝার বিষয়। যেমন মনে করেন মাটির উপরে কিছু জিনিস থাকে, মাটির নিচে কিছু জিনিস থাকে। মাটির উপরে যা থাকে আমিও দেখছি, আপনিও দেখছেন। যেমন মাটির উপরে ফল থাকে, মাটির উপরে বিভিন্ন ফসল থাকে, মাটির উপরে দুনিয়ার বহু কিছু থাকে। মাটির নিচে যা আছে এটা কিন্তু সবাই দেখে না, দেখতে পারে না। আমি যদি বলি যে এই সাহেব প্রতাপ মাদ্রাসার এই আঙ্গিনাটা সবাই মিলে ফুটা করবে, এটা ফুটা করলে গ্যাসের খনি বের হবে, তেলের খনি বের হবে, এখানে দামি দামি স্বর্ণের কলস আছে, এখানে হীরার এটা আছে সেটা আছে, এই টাইপের একটা বক্তব্য যদি আমি দিয়ে চলে যাই, আপনারা সিরিয়াস হয়ে করবেন তো, তাই না? জীবনেও করবেন না। বলবেন হুজুরের কি কোনো সমস্যা টমস্যা হলো কিনা, আজকে এটা কি বললো, এটা তো কোনোভাবে সম্ভব না। কেন? কারণ মাটির নিচে কি আছে এটা বলার মতো যোগ্যতা আমার নাই, ওই বিষয়ের বিশেষজ্ঞ আমি না। হ্যাঁ, এই বিষয়ে আলাদা বিশেষজ্ঞ আছে। দুই দিন পর পর যারা গিয়ে বিভিন্ন এলাকায় এভাবে খুঁজে খুঁজে তেল বের করে, গ্যাস বের করে, করে না? সবাই খুশি হয় যে সিলেটে নতুন একটা গ্যাসের খনি পাওয়া গিয়েছে, ভোলায় নতুন একটা তেলের খনি পাওয়া গিয়েছে, মানুষ খুশি হয়। তো এটা কিভাবে বের হলো? এক নম্বরে এমন কিছু লোক এই তথ্যটা দিয়েছে যারা বিশেষজ্ঞ। দুই নম্বরে তারা দিয়েছে কিভাবে, তাদের কাছে পর্যাপ্ত যন্ত্রপাতি আছে, পর্যাপ্ত আসবাব আছে, ওই আসবাবগুলো ব্যবহার করে তারা যদিও ঢুকে নাই ভিতরে, কিন্তু তারা এটাকে ব্যবহার করে নিশ্চিত হয়েছে এর ভেতরে জিনিস আছে। সাগরের ভেতরে মণি মুক্তা এই যা আছে, এটা নয়তো সবাই জানে দুনিয়াতে যে ভেতরে ঝিনুকের ভেতরে মুক্তা আছে, কিন্তু কোন ঝিনুকে আছে, কোথায় আছে, কিভাবে বের করবে, এটা সবার কাজ না, সবাই বোঝেও না। এর জন্য আলাদা স্পেশালিস্ট আছে। ওই ডুবুরিরা ডুব দিয়ে গিয়ে ওই ঝিনুক তুলে নিয়ে আসবে, তার ভেতরে তারা মুক্ত খুঁজে পাবে। আর আমার মতো মানুষ যদি মুক্ত খোঁজার জন্য সাগরের তলায় ডুব দেয়, ও জান নিয়ে ফিরে আসতে পারবে কিনা এটাই সন্দেহ আছে। তাহলে কোরআনের এই কয়েকটা আয়াতের মধ্যেই নজর দিতে হবে। তবে সব ক্ষেত্রে মাটির উপরে নজর দিলে চলবে না। মাটির উপর মানে কি? মাটির উপর মানে হলো শাব্দিক অর্থ। আমাদের বাংলাদেশে এমন বহুত বকলম তৈরি হয়েছে, বকলমই বলি, যারা কোরআনটাও শুদ্ধ করে পড়তে পারে না, কিন্তু বাংলা অনুবাদ নিয়ে ঘোরে। ওরা ভেবেছে কোরআন তেলাওয়াতের দরকার নাই, সহিশুদ্ধ করার দরকার নাই, এমনকি নামাজে পড়তে যতটুকু সহিশুদ্ধ লাগে এইটাও তাদের নাই। তো বাংলা অনুবাদ ঠোঁটস্থ করে ফেলেছে, ঠোঁটস্থ। আমি জেলে গিয়ে এমন কিছু মানুষকে পেয়েছিলাম, বাইরে পাইনি, জেলে গিয়ে পেয়েছিলাম, মানে আমি তাদের মেধা দেখে আসলে ঈর্ষা করেছি, কিভাবে সম্ভব? আল্লাহর বান্দারা একেবারে আয়াত নাম্বার, সূরা নাম্বার সহকারে ইসলামিক ফাউন্ডেশনের বাংলা অনুবাদ মুখস্থ করে রেখেছে।
একেবারে হুজুর সূরা নাম্বার এত, আয়াত নাম্বার এত, এরপর বাংলা অনুবাদটা বলে ফেলে। তা আমরা তো নাম্বার দিয়ে দিয়ে মুখস্থ করিনি, আমরা তো পৃষ্ঠা হিসেবে মুখস্থ করেছি, আমাদের জন্য জটিল ব্যাপার। পরে অনুবাদ শুনলে এটার আরবি করে ট্রান্সলেশন করে মাথায় তারপর মিলায়, ও আচ্ছা এটা তো এই আয়াত, এই আয়াতটা উপস্থাপন করেছে। অথচ সদ্য করে আরবি পারে না, কিচ্ছু পারে না, কিন্তু এত পড়া পড়েছে কোরআন, এত পড়া পড়েছে, অনুবাদ মুখস্থ করে ফেলেছে। এবং করতে করতে এখন তারা হয়েছে আহলে কোরআন। আহলে কোরআন মানে কি? কোরআন মানে হাদিস মানে না। কেন কোরআন মানে হাদিস মানে না? এদেরও যুক্তি এটা, তিবিয়ান লিকুল্লি শাই মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। কোরআন পরিপূর্ণ, কোরআন যদি পরিপূর্ণ হয় হাদিস লাগবে কেন? যদি বলেন হাদিসও লাগবে তাহলে তো কোরআন অপরিপূর্ণ, আর যদি বলেন কোরআন পরিপূর্ণ শুধুমাত্র কোরআনই চলবে। পাগলদেরকে কে বুঝাবে যে কোরআনে যে চলবে, কোরআন বুঝবা কিভাবে? কোরআন বুঝবা যে তুমি যেভাবে, ওইটারই হাদিস বলে। হাদিস মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, যা করেছেন, যে সমস্ত অনুমোদন দিয়েছেন, যে সমস্ত গুণাবলী রয়েছে, সবই তো কোরআনের ব্যাখ্যা। কানা খুলুকুহু আল কোরআন, তার জীবনাদর্শ ছিল হুবহু কোরআন। তো কোরআন ব্যাখ্যা করবা কিভাবে তুমি? কোরআনের সবচাইতে শক্তিশালী ব্যাখ্যা সেটা যেটা আল্লাহ নিজে করেছেন। দুই নম্বরে সবচাইতে শক্তিশালী ব্যাখ্যা সেটা যেটা রাসূলুল্লাহ করেছেন। তিন নম্বরে সবচাইতে শক্তিশালী ব্যাখ্যা সেটা যেটার উপর সাহাবীরা একমত হয়ে গিয়েছেন, আজমা আলাইহিল উম্মাহ, আজমা আলাইহি আস-সাহাবা, আল্লাহ রাসূলের সাহাবীরা যে ব্যাপারে ইজমা করেছেন সেটা। তো তাদেরকে বাদ দিয়ে কোরআন বুঝবো কিভাবে? কারণ কোরআন শুধু আয়াতের শব্দের নাম না, বরং ওহুয়া ইসমুল লিন-নাজমি ওয়াল মানা জামিয়া, শব্দ এবং মর্ম উভয়টার নাম কোরআন। যেই আল্লাহ শব্দ দিয়েছেন ওই আল্লাহই ব্যাখ্যা দিয়েছেন। ব্যাখ্যা নবী নিজের থেকে বানান নাই, সুযোগই নাই। যেই আল্লাহ শব্দ দিয়েছেন, ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা ফাইযা ক্রানাহু ফাত্তাবি কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। হে নবী, এই কোরআনকে তোমার সিনার মধ্যে জমা করো আমার দায়িত্ব, এরপরে এই কোরআনকে ব্যাখ্যা করো আমার দায়িত্ব।